Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ঝালাই কাজে ইতালিয়ান ভাষায় ব্যবহৃত কিছু বাক্য, যে বাক্যগুলো জানলে আমরা ঝালাই কাজে ইতালিয়ান ভাষা ব্যবহার করতে পারবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, পুরো ভিডিওটি বুঝতে হলে মনোযোগ সহকারে না টেনে দেখতে হবে, তাহলে আপনারা সহজেই ভাষার উচ্চারণ সহ বুঝতে পারবেন এবং প্রত্যেকটি শব্দের আলাদা আলাদা অর্থ সহ ব্যাখ্যা করা আছে, সেগুলো বুঝতে পারবেন। তো প্রথমে আমরা দেখব এই অংশটা ঝালাই করতে হবে, এই অংশটা ঝালাই করতে হবে। এর ইতালিয়ান কি হবে? Questa parte va saldata। Questa parte va saldata অর্থ এই অংশটা ঝালাই করতে হবে। এখানে questa অর্থ এই, parte অর্থ অংশটা, va saldata অর্থ ঝালাই করতে হবে। ওকে, তাহলে পুরোটা আমরা একসাথে যদি বলি তাহলে কি দাঁড়ায়? Questa parte va saldata অর্থ এই অংশটা ঝালাই করতে হবে। এরপরে দেখব আমাকে সেই যন্ত্রটা দাও, আমাকে সেই যন্ত্রটা দাও। এর ইতালিয়ান কি হবে? Dammi quella macchina। Dammi quella macchina অর্থ আমাকে সেই যন্ত্রটা দাও। এখানে দাম্মি অর্থ আমাকে দাও, কোয়েল্লা অর্থ সেই, আর মাক্কিনা অর্থ আমরা যদিও জানি মাক্কিনা অর্থ গাড়ি, কিন্তু এখানে ঝালাই কাজে মাক্কিনা অর্থ যন্ত্রটা অর্থে ব্যবহৃত হবে। মাক্কিনা অর্থ এখানে যন্ত্র ব্যবহার, যন্ত্র অর্থে ব্যবহৃত হবে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Dammi quella macchina। Dammi quella macchina অর্থ আমাকে সেই যন্ত্রটা দাও। Dammi quella macchina। এরপরে আসবে তুমি কি প্রস্তুত, তুমি কি প্রস্তুত। সাধারণত এখানে ঝালাই কাজে সে প্রস্তুত কিনা সেই জন্য এই বাক্যটা ব্যবহার করা হয়েছে। এখানে তুমি কি প্রস্তুত এর ইতালিয়ান কি হবে তাহলে? Sei pronto। Sei pronto। Sei pronto অর্থ তুমি কি প্রস্তুত, কোয়েশ্চেন করছে। Sei pronto অর্থ তুমি কি প্রস্তুত। এখানে সেই অর্থ তুমি বোঝাবে আর pronto অর্থ প্রস্তুত বোঝাবে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Sei pronto অর্থ তুমি কি প্রস্তুত। এরপরে আসবে সুরক্ষা চশমা পরো। সুরক্ষা চশমা পরো, আমরা ইংরেজিতে অনেকে বলি সেফটি চশমা পরো, মানে সেফটি আমরা অনেকেই বুঝি, কিন্তু সেফটি চশমা মানে যেন কোনো ক্ষতি না হয়। তো সেফটি চশমা পরো অথবা সুরক্ষা চশমা পরো, এর ইতালিয়ান কি হবে? Metti gli occhiali di protezione। Metti gli occhiali di protezione অর্থ সুরক্ষা চশমা পরো। আমরা যদি ভেঙে ভেঙে পড়ি কি দাঁড়ায়? মেত্তি অর্থ পরো, লি অক্কিয়ালি অর্থ চশমা, আর দি প্রোতেজিওনে অর্থ সুরক্ষা। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Metti gli occhiali di protezione অর্থ সুরক্ষা চশমা পরো। এরপরে আসবে গ্লাভস পরো। গ্লাভস পরো এর ইতালিয়ান কি হবে? Metti i guanti। এখানে হাতের গ্লাভস পরার কথা বলা হয়েছে, তাহলে গ্লাভস পরো এর ইতালিয়ান কি? Metti i guanti অর্থ গ্লাভস পরো। এখানে মেত্তি অর্থ পরো আর ই গুয়ান্তি অর্থ গ্লাভস। ওকে, তাহলে মেত্তি ই গুয়ান্তি অর্থ কি হবে তাহলে? গ্লাভস পরো। এরপরে আসবে মেশিনটা বন্ধ করো। মেশিনটা বন্ধ করো অথবা যন্ত্রটা বন্ধ করো, মানে এই ঝালাই যন্ত্রের কথা বলা হয়েছে এখানে। মেশিনটা বন্ধ করো অথবা ঝালাই মেশিনটা বন্ধ করো। এখানে এর ইতালিয়ান কি হবে তাহলে? স্পেনি লা মাক্কিনা। স্পেনিয়া লা মাক্কিনা অর্থ মেশিনটা বন্ধ করো অথবা যন্ত্রটা বন্ধ করো। এখানে স্পেনি অর্থ বন্ধ করো, লা মাক্কিনা অর্থ মেশিনটা অথবা যন্ত্রটা। তার পুরোটা আমরা একসাথে আবার কি বলতে পারি? স্পেনি লা মাক্কিনা, মেশিনটা বন্ধ করো। এরপরে আসবে এটা খুব গরম। এটা খুব গরম এর ইতালিয়ান কি হবে? এ মলতো কালদো। এ মলতো কালদো অর্থ এটা খুব গরম। এখানে এ অর্থ এটা বোঝাবে, মলতো অর্থ খুব বোঝাবে, আর কালদো অর্থ গরম বোঝাবে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? এ মলতো কালদো। এ মলতো কালদো। আমরা কিন্তু উচ্চারণগুলো বারবার প্র্যাকটিস করবো, তাহলে আমাদের মুখের জড়তাটা কেটে যাবে। একসময় আমিও উচ্চারণ করতে পারতাম না, এখন আমি মোটামুটি উচ্চারণ করতে পারি এবং কথাও বলতে পারি। তাহলে এ মলতো কালদো অর্থ কি হবে? এটা খুব গরম। এ মলতো কালদো। এরপরে আসবে ধাতুটাকে পরিষ্কার করো। ধাতুটাকে পরিষ্কার করো। এখানে ধাতুটাকে কোনো ধাতব পদার্থকে বোঝানো হচ্ছে যেটাতে তারা ঝালাই করবে, ঠিক আছে? তাহলে ধাতুটাকে পরিষ্কার করো, এর ইতালিয়ান কি হবে? পুলিশি ইল মেতাল্লো। পুলিশি ইল মেতাল্লো অর্থ ধাতুটাকে পরিষ্কার করো। পুলিশি ইল মেতাল্লো, এখানে পুলিশি অর্থ পরিষ্কার করো, ইল মেতাল্লো অর্থ ধাতুটাকে। আমরা ইংরেজি যদি পড়ি তাহলে কিন্তু ইংরেজির কাছাকাছি দেখেন মেটাল আর মেতাল্লো, তাহলে পুলিশি ইল মেতাল্লো ধাতুটাকে পরিষ্কার করো। এরপরে আসবে গ্যাস ট্যাঙ্কটা পরীক্ষা করো। গ্যাস ট্যাঙ্কটা পরীক্ষা করো, এই ইতালিয়ান কি হবে? কন্ট্রোল্লা ইল সেরবাতোয়ো দেল গাস। কন্ট্রোলা ইল সেরবাতোয়ো দেল গাস অর্থ গ্যাস ট্যাঙ্কটা পরীক্ষা করো। এখানে কন্ট্রোলা অর্থ কি? পরীক্ষা করো। ইল সেরবাতোয়ো অর্থ ট্যাঙ্কটা, দেল গাস অর্থ গ্যাস। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? কন্ট্রোলা ইল সেরবাতোয়ো দেল গাস অর্থ গ্যাস ট্যাঙ্কটা পরীক্ষা করো। এরপরে আসবে মিগ ওয়েল্ডারটা আনো। মিগ ওয়েল্ডারটা আনো, এটা একটা ঝালাইয়ের মেশিন, ঠিক আছে? তো মিগ ওয়েল্ডারটা আনো, এর ইতালিয়ান কি হবে? পর্তা লা সালদাত্রিচে, পোর্তা লা সালদাত্রিচে মিগ অর্থ মিগ ওয়েল্ডারটা আনো। এখানে পোর্তা অর্থ আনো, লা সালদাত্রিচে অর্থ ওয়েল্ডারটা, ওকে, আর মিগ অর্থ মিগ। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? পোর্তা লা সালদাত্রিচে মিগ অর্থ মিগ ওয়েল্ডারটা আনো। এরপরে আসবে এই জায়গায় সমস্যা আছে বা এখানে সমস্যা আছে, আমরা যেটাই বলি। তাহলে এই জায়গায় সমস্যা আছে এর ইতালিয়ান কি হবে? চে উন প্রবলেমা কুই। চে উন প্রবলেমা কুই অর্থ এই জায়গায় সমস্যা আছে। এখানে চে অর্থ আছে, উন প্রবলেমা অর্থ সমস্যা, কুই অর্থ এই জায়গায় বোঝাবে। যদিও শুধু এই কুই অর্থ এইটা বা এই বোঝায়, তাহলে এখানে কুই অর্থ এই জায়গায় বোঝাবে। জায়গার ইতালিয়ান যেহেতু এখানে ডিরেক্ট স্পষ্ট দেওয়া নাই, আমাদেরকে বুঝে নিতে হবে। চে উন প্রবলেমা কুই, এই জায়গায় সমস্যা আছে। চে অর্থ আছে, উন প্রবলেমা সমস্যা, কুই অর্থ এই জায়গায়। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? চে উন প্রবলেমা কুই। এরপরে আসবে আমি শুরু করছি। আমি শুরু করছি এর ইতালিয়ান কি হবে? ইস্তো ইনিসিয়ান্দো। ইস্তো ইনিসিয়ান্দো অর্থ আমি শুরু করছি। এখানে কন্টিনিউয়াস টেন্স যখন হবে, মানে রানিং কোনো কাজ, সে তখন আমরা ইস্তো ব্যবহার করব। আর এই যে ভার্বের শেষে এন দি ওর থাকবে, মানে ইনিসিয়ান্দো। ইনিসিয়ারে অর্থ শুরু করা, ইনিসিয়ারে হয়ে গেছে ইনিসিয়ান্দো শুরু করছি। ওকে, তাহলে ইস্তো ইনিসিয়ান্দো অর্থ আমি শুরু করছি। তো আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করেননি, অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আসুন। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে আগুন থেকে সাবধান। আগুন থেকে সাবধান এর ইতালিয়ান কি হবে? আত্তেন্তো আল ফুওকো। আত্তেন্তো আল ফুওকো অর্থ আগুন থেকে সাবধান। আত্তেন্তো আল ফুওকো, এখানে আত্তেন্তো অর্থ সাবধান, আল ফুওকো অর্থ আগুন থেকে, আল ফুওকো আগুন থেকে, ফুওকো অর্থ আগুন, আল ফুওকো আগুন থেকে, আত্তেন্তো অর্থ সাবধান। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? আত্তেন্তো আল ফুওকো অর্থ আগুন থেকে সাবধান। তো এই ছিল আজকে আমাদের ঝালাই কাজে কিছু ইতালিয়ান বাক্য, যে বাক্যগুলো জানলে আমরা ঝালাই কাজে এই ভাষা ব্যবহার করতে পারবো। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।